আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো নবম শ্রেণির বিজ্ঞান সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধন নিয়ে। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে হচ্ছে ধাতব বন্ধন নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিব, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমরা দেখো একটা চিত্র দেখতে পাচ্ছি। এখানে চিত্র মনে হচ্ছে এই যে ধনাত্মক আধান বিশিষ্ট যে আয়ন, যেগুলোকে আমরা বলি হচ্ছে কি ধাতব আয়ন। আর এখানে দেখো কিছু মুক্ত ইলেকট্রন রয়েছে, যেগুলো এই একটা ধাতুর মধ্যে এই ইলেকট্রনগুলো কি মুক্তভাবে চলাফেরা করতে পারে, যাদেরকে আমরা কি বলি সঞ্চরণশীল ইলেকট্রন। তো চলো আমরা ধাতব বন্ধন সম্পর্কে একটু পড়ে নেওয়া যাক। আসলে আমাদের এখানে কি বলতেছে যে আমরা আয়নিক বন্ধনে একটি ধাতু এবং অপরটি অধাতুর মধ্যে বন্ধন দেখেছি, আবার সমযোজী বন্ধনের ক্ষেত্রে দুটি অধাতব পরমাণুর মধ্যে বন্ধন দেখেছি। তাহলে কিন্তু দুটি ধাতব পরমাণু একসঙ্গে বা কাছাকাছি আসে তখন কি ঘটে? আসলে দুটি ধাতব পরমাণু কাছাকাছি এলে তাদের পরমাণুর মধ্যে যে বন্ধন গঠিত হয় তাকে আমরা কি বলবো? ধাতব বন্ধন বলে। যেমন তামা, লোহা, অ্যালুমিনিয়াম তৈরি জিনিসপত্র, রূপা, সোনার অলংকার ইত্যাদি এসব ধাতব বন্ধন গঠিত। অর্থাৎ যে সকল ধাতু তাদের মধ্যকার যে বন্ধন গঠন করে তাই সেগুলো হচ্ছে কি ধাতব বন্ধন। তাহলে আমরা জানি যে ধাতব পরমাণু ইলেকট্রন বিন্যাসে তাদের সর্বশেষ শক্তি স্তরে একটি, দুইটি বা তিনটি করে ইলেকট্রন থাকে। তাহলে এসব ধাতুর আকার অর্থাৎ একই পর্যায়ের অবস্থিত এবং অধাতুর চেয়ে আকারে মূলত কিছুটা কি থাকে, বড় থাকে। ফলে তাদের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াসের আকর্ষণ কম থাকে এবং এরা সহজে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে কি হতে পারে, পরিণত হতে পারে। আমরা কি জানি যে ধাতব যে পরমাণুগুলো আছে এদের সর্বশেষ শক্তি স্তর সাধারণত একটা, দুইটা অথবা তিনটা করে ইলেকট্রন থাকে এবং এইসব ধাতুর আকার তুলনামূলকভাবে অধাতুর থেকে বড় থাকে। ফলে এরা নিউক্লিয়াস থেকে এদের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনগুলো দূরে দূরে থাকার কারণে এরা সহজে কি করতে পারে, তাদের সর্বশেষ শক্তি স্তর থেকে ইলেকট্রনগুলোকে ত্যাগ করতে পারে। ফলে ইলেকট্রন ত্যাগ করার ফলে ওই পরমাণু পরমাণুটা কি হয়, ধনাত্মক আধান, অর্থাৎ এই যে ইলেকট্রন ত্যাগ ত্যাগের ত্যাগ করে এবং ধনাত্মক আয়নে পরিণত হয়, ধনাত্মক আয়নকে আমরা পারমাণবিক শ্বাস বলা হয়। অর্থাৎ আমরা যে উপরে যে দেখলাম যে প্রত্যেকটা পরমাণু ইলেকট্রন ত্যাগ করলে এরকম তোমার হচ্ছে ধনাত্মক আয়নে পরিণত হবে, আর এই ধনাত্মক আয়নগুলোকে আমরা বলবো হচ্ছে পারমাণবিক শ্বাস। তারপরে কি বলতেছে যে ধাতব পরমাণু থেকে ত্যাগ করা ইলেকট্রনগুলো পারমাণবিক শ্বাসের মধ্যবর্তী স্থানে মুক্তভাবে চলাচল বা ঘোরাফেরা করতে পারে। তাহলে এই ধরনের ইলেকট্রনকে আমরা সঞ্চরণশীল ইলেকট্রন বলা হয়। অর্থাৎ আমরা যদি দেখি যে প্রত্যেকটা পরমাণুতে তোমার হচ্ছে সর্বশেষ শক্তি স্তর থেকে ইলেকট্রন ত্যাগ করবে, ওই ইলেকট্রনগুলো নির্দিষ্ট কোনো পরমাণুর কাছে না থেকে ওই তোমার ধাতব পরমাণু অর্থাৎ তোমার ওই ধাতুটার মধ্যেই কি করতে থাকে, সে মুক্তভাবে চলাফেরা করতে পারে ইলেকট্রনগুলো। অর্থাৎ এই যে এগুলো তোমার হচ্ছে কি ইলেকট্রন, অর্থাৎ এগুলো হচ্ছে কি ইলেকট্রন, এগুলো কোনো নির্দিষ্ট কোনো পরমাণুর কাছে না থেকে পুরো ওই ধাতব যে ধাতুটা আছে ওটার মধ্যে কি করতে পারে, ঘোরাফেরা করতে পারে। এই কারণে এদেরকে আমরা কি বলতেছি, সঞ্চরণশীল ইলেকট্রন।
তারপরে আমাদেরকে কি বলতেছে এখানে যে আসলেই ইলেকট্রনগুলো কোনো নির্দিষ্ট পরমাণু অধীনে না থেকে পুরো ধাতব খণ্ডের সবকটি ধাতব আয়ন হয়ে যায় এবং ফলে দেখা যায় যে সব ধাতব আয়নই এই সঞ্চরণশীল ইলেকট্রনের প্রতি এক ধরনের স্থির বৈদ্যুতিক আকর্ষণে আকর্ষিত হয় এবং এই কারণে দুইটি ধাতব আয়ন তাদের পরস্পর থেকে বিচ্ছিন্ন হতে পারে না, বরং এটি হচ্ছে ধাতব আয়নের বন্ধনের মূল কারণ। আবার ধাতুর মধ্যে সঞ্চরণশীল ইলেকট্রনই ধাতুর বিদ্যুৎ পরিবাহিতা, তাপ পরিবাহিতা বা নমনীয়তা ইত্যাদি জন্য দায়ী। তো চলো আমরা কিভাবে এই ধাতব পরমাণুগুলো বিদ্যুৎ পরিবাহিতা বা তাপ পরিবাহিতা অর্থাৎ তাপ পরিবহন করতে পারে এই দুটো একটু জিনিস দেখে নেওয়া যায়। তাহলে এবার সর্বপ্রথম দেখবো যে ধাতুর বিদ্যুৎ পরিবাহিতা আসলে ধাতু কিভাবে বিদ্যুৎ পরিবহন করতেছে। তাহলে আমরা কি জানি যে সকল ধাতু বিদ্যুৎ সুপরিবাহী, ধাতুর স্ফটিকে মুক্তভাবে বিচরণশীল ইলেকট্রনগুলো বিদ্যুৎ পরিবহনের কাজটি করে থাকে। অর্থাৎ এখানে যে মুক্তভাবে সঞ্চরণশীল ইলেকট্রনগুলো থাকে এই ইলেকট্রনগুলো মূলত হচ্ছে বিদ্যুৎ পরিবহন করে। তাহলে একটি ধাতব খণ্ডে দুই প্রান্তে ব্যাটারির ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত যুক্ত করলে ইলেকট্রনগুলো ঋণাত্মক প্রান্ত থেকে ধনাত্মক প্রান্তের দিকে প্রবাহিত হবে। অর্থাৎ দেখো এখানে আমাদের একটা মনে করো এখানে একটা কি রয়েছে, একটা ধাতব খণ্ড রয়েছে, সেখানে তো এরকম হচ্ছে তোমার ধনাত্মক আধান এবং সঞ্চরণশীল কিছু ইলেকট্রন থাকবে। ফলে আমরা কি করবো, একে ব্যাটারির ধরো এই যে এই প্রান্তটাকে নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত করলাম, এটা পজিটিভ প্রান্তের সাথে যুক্ত করলাম। তাহলে আমার কি হবে, ইলেকট্রনগুলো মূলত হচ্ছে নেগেটিভ প্রান্ত থেকে কোন দিকে যাবে, পজিটিভ প্রান্তের দিকে তোমার হচ্ছে এই সঞ্চারিত হতে থাকবে। অর্থাৎ ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্তের দিকে বিদ্যুৎ প্রবাহিত হবে এবং সঞ্চরণশীল ইলেকট্রন না থাকলে মূলত ধাতুর মধ্যে এই বিদ্যুৎ প্রবাহিত কখনো হতো না। এই যে এদের মধ্যে যে আমরা সঞ্চরণশীল যে ইলেকট্রনগুলো দেখতে পাচ্ছি, এই সঞ্চরণশীল ইলেকট্রনগুলো যদি না থাকতো তার মানে একটা ধাতু কখনো বিদ্যুৎ পরিবহন করতে পারতো না। এইবার ধাতুর তাপ পরিবাহিতা, তাহলে ধাতু কিভাবে মূলত হচ্ছে তাপ পরিবহন করে। তাহলে এই যে আবার এক খণ্ড ধাতব পাতের এক প্রান্তকে আগুনের উপর রেখে উত্তপ্ত করলে দেখতে পাবে অপর প্রান্তটি বেশ তাড়াতাড়ি গরম হতে শুরু করছে। এর অর্থ হচ্ছে ধাতু তাপ পরিবাহিতা প্রদর্শন করে। এর কারণ হচ্ছে সঞ্চরণশীল ইলেকট্রন। তাহলে তাপ প্রদানের সাথে সাথে সঞ্চরণশীল ইলেকট্রনগুলো শক্তি গ্রহণ করে এবং তাদের গতি বেড়ে যায় এবং ইলেকট্রনগুলো অধিক তাপমাত্রা প্রান্ত থেকে কম তাপমাত্রা প্রান্তের দিকে স্থানান্তরিত হয়, ফলে ধাতুতে এক প্রান্ত থেকে অপর প্রান্তে পরিবহন ঘটে। অর্থাৎ আমরা যদি একটা ধাতব পরমাণুকে যদি এক প্রান্ত যদি কোনো গরম জায়গায় যদি রাখে, কিছুক্ষণ পরে দেখা যাবে যে অপর প্রান্তটাও কি হয়ে গেছে, গরম হয়ে গেছে। এর কারণে মূলত হচ্ছে এই সঞ্চরণশীল ইলেকট্রনগুলো তাপ শক্তি শোষণ করে সে কি করে উচ্চ তাপমাত্রার স্থান থেকে অর্থাৎ নিম্ন তাপমাত্রার স্থানের দিকে ছুটে আসে, ফলে পুরো ওই ধাতব জিনিসটাই মূলত কি হয়ে যায়, তোমার গরম হয়ে যায়। অর্থাৎ এইভাবে মূলত হচ্ছে কি করে ধাতুগুলো তাপ পরিবহন করে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আকরিক ধাতু নিকাশন ও সংকর ধাতু নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।